জীবনে হ্যাপি থাকতে চাইলে দুটো কথা মাথায় রেখো। মাফ করে দাও তাকে যাকে তুমি কোনো দিন ভুলতে পারবে না, আর ভুলে যাও তাকে যাকে তুমি কোনো দিন মাফই করতে পারবে না মন থেকে। তো এমনই একটা গল্প আজ তোমাদের শোনাবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে যেতে ভুলো না কিন্তু বন্ধুরা। তো গল্পটা শুরু শুরু করি। এক ভদ্রলোক সব সময় ফ্রাস্ট্রেটেড থাকতেন অফিসের কাজ নিয়ে। সব সময় ডাঁই কাজ এনে বাড়িতে ফেলে দিতেন, আর সেই কাজ করতে করতে তার বিরক্ত লাগতো, সব সময় ফ্রাস্ট্রেটেড হয়ে থাকতো। ছেলে মেয়েকে বকতো, ওয়াইফকে বকতো সব সময়, তারা তার সাথে কথা বলতেই ভয় পেত। একদিন সন্ধেবেলা তার বাচ্চা ছেলেটি তার কাছে হোমওয়ার্ক করতে আসে খাতা নিয়ে। তিনি ভীষণ রেগে যান, খাতাটিকে ছুঁড়ে ফেলে দিয়ে বাচ্চা ছেলেটিকে বকতে থাকেন যে আমি কি এখন হোমওয়ার্ক করাবো, অফিসের কাজ ফেলে দিয়ে যাও ঘরে যাও। সঙ্গে সঙ্গে ছেলেটি কাঁদতে কাঁদতে ওই ঘরে চলে যায়, খাতাটা ওখানেই পড়ে থাকে। কিছুক্ষণ পর যখন তার রাগ ঠান্ডা হয়, খাতাটা তুলে তিনি দেখলেন পেছনের পেজে ছেলেটিকে স্কুল থেকে একটা হোমওয়ার্ক দিয়েছিল, সেটা সে করেছে। সেই করা হোমওয়ার্কটা দেখতে গিয়ে একটা এসে লেখা আছে দেখলেন দেখলেন যে সেখানে লেখা আছে, এমন কয়েকটা কাজ সম্বন্ধে তুমি বলো যা তোমার প্রথমে করতে ভালো লাগে না কিন্তু পরে করতে ভালো লাগে। ছেলেটি খুব সুন্দর করে গুছিয়ে লিখেছে। এক নম্বর লিখেছে এক্সাম। এক্সাম এলে আমার প্রথমে ভালো লাগে না, কারণ পড়তে হয়, কিন্তু পরে সামার ভ্যাকেশন চলে আসে, আমার খুব ভালো লাগে। আর যা দু নম্বর লিখেছে মেডিসিন। মেডিসিন খেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু পরে ভালো লাগে, শরীরটা ভালো হয়ে যায়। তিন নম্বর লিখেছে অ্যালার্ম। অ্যালার্ম বাজলে আমার ভীষণ বাজে লাগে, কিন্তু পরে যখন ঝটপট করে উঠি স্কুলে এসে আমার বন্ধুদের সাথে খেলতে খুব ভালো লাগে। আর চার নম্বর লিখেছে ভগবানকে। ভগবান আমাকে বাবা দিয়েছে, বাবা প্রথমে আমাকে বকলেও পরে নিয়ে যায় আমাদের শপিং মলে শপিং করাতে, খাওয়াতে। তাই জন্য ভগবানের কাছে বলি এরম বাবা যেন সবার হয়, আমার নিজের বন্ধুত্ব বাবাই নেই। লাস্ট কথা কথাটি পড়ে ভদ্রলোক ঝরঝর করে কেঁদে ফেললেন। তারপর তিনি নিজের মনে মনেই বলতে লাগলেন, আওড়াতে লাগলেন মনে মনে, আমার তো ঘর আছে, অনেকের তো ঘরও নেই। আমার তো চাকরি আছে, অনেকের তো চাকরিও নেই। আবার আমার তো একটা পরিবার আছে সুন্দর, অনেকের তো সেটাও নেই। আমার বন্ধুবান্ধব আছে, ফোন করে, আমি ফোন ধরি না, অনেকে তো বন্ধুই নেই। এগুলো তিনি মনের মধ্যে আওড়াতে লাগলেন। এই ছোট্ট কাহিনী আমাদের শেখায় পজিটিভিটি। অনেকের লাইফে অনেক কিছু থাকে, আবার অনেক কিছু থাকে না। অনেক বেশি কিছু থাকে, কিন্তু কম কিছু যেটা থাকে না সেটা নিয়েই ফ্রাস্ট্রেটেড থাকেন অনেকে, জানো তো। আবার আমি নিজে চোখে দেখেছি এমন অনেক মানুষ আছে যার প্রচুর আছে, কিন্তু যার কম আছে তাকে নিয়ে হিংসে, কম যার আছে তাকে নিয়েই হিংসে করতে থাকে। তাই এরম করা উচিত নয়। লাইফে অনেক কিছু ফ্রাস্ট্রেশন আছে, দুঃখ আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে, তার সাথে সাথে করুণাময়ী মায়ের কৃপাও তো আছে বলো। তাই সব সময় যা পেয়েছো তা নিয়েই খুশি থাকা উচিত। লাইফে যা পেয়েছি তাই নিয়েই খুশি থাকলে দেখবে জীবনটা অনেক সুন্দর। কেমন লাগলো বন্ধুরা আজকের গল্পটা? অবশ্যই একটা কমেন্ট করে যেতে ভুলো না কিন্তু। আর দেখো, আমি লং ভিডিও দিতে অনেকটা সময় লাগে, কিন্তু আমি তো অত বাইরের ভিডিও করতে পারি না, তাই আমার বাড়ির মধ্যেই, আমার ছাদে, আমার বাগানে, আমার ব্যালকনিতে যতটুকু পারি সেই ভিডিওর মাধ্যমে তোমাদের গল্পটা শোনাই। তোমাদের কেমন লাগলো জানিও। আর তোমাদের যদি কোনো রকম মতামত থাকে যে এই গল্পটা এই রকম বা এতে কোনো ভুল আছে বা আমার ভিডিওতে কোনো ভুল আছে, তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট আমার জন্য অত্যন্ত জরুরি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ফেসবুকে অ্যাক্টিভ থেকো। অ্যাক্টিভ থাকতে থাকতেই দেখবে একদিন সফলতা কিন্তু আসবেই। আর সবশেষে বলি, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ, যেটা আমি অলওয়েজ বলে থাকি। ধন্যবাদ।